আসসালামু আলাইকুম সুপ্রিয় আঠারোতম ভাইবা বঞ্চিত ভাই বোন যারা আছেন, আপনারা অনেকেই কমেন্টস করেছেন যে ভাইয়া রিটের জন্য অনেকেই টাকা চাচ্ছে, এখন কি তাদেরকে টাকা দেওয়া হবে কিনা, হোক সেটা কেন্দ্রীয় সমন্বয়ক, আপনার মতামত কি? আমার আগের ভিডিওতে এই কমেন্টসটা প্রায় অনেকেই করেছেন। আমার একটা কথা আপনারা বুঝেন যে আপনাদের যদি এখন টাকা চায় তাহলে আপনারা টাকা দিবেন কিনা। একটা কথা বুঝেন, ইতিমধ্যে আপনারা সকলেই জানেন বারোশো প্লাস ভাইবা বঞ্চিত মানুষ কিন্তু এক হাজার করে টাকা দিচ্ছে। যদি আমরা বারোশো টাকাকে যদি কাউন্ট করি তাহলে হচ্ছে বারো লক্ষ টাকা। তো রিটের জন্য এই টাকাটা কেন নেওয়া হয় আমি আগের ভিডিওতে ক্লিয়ার করেছি, তাও এইখানেও আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। এই টাকাটা নেওয়া হয় শুধুমাত্র আইনি খরচের জন্যে। মানে যখন আপনি গভর্নমেন্টের কোনো একটি সেক্টরের সাথে আপনি লড়বেন, আপনার কোনো বৈষম্য নিয়ে কোনো অবৈধতা নিয়ে যখন আপনি লড়বেন, তখন কিন্তু আপনার আইনি একটি বড় একটি খরচ কিন্তু হয়, যেটা উকিলকে দিতে হয় বা আনুষঙ্গিক আরও অনেক খরচ কিন্তু থাকে। ওই খরচটা সমাধানের জন্য কিন্তু এই টাকাটা কিন্তু নেওয়া হয়, দশের কাছ থেকে অল্প অল্প করে টাকাটা নেওয়া হয়। তো এখন কথা হচ্ছে বারো লক্ষ প্লাস টাকা ইতিমধ্যে রিটের জন্য হয়েছে, ওই টাকা কিন্তু যথেষ্ট আইনি খরচের জন্য লড়ার। আমার কথা বুঝেন, ওই টাকাটা কিন্তু আইনি খরচের জন্য লড়ার জন্য কিন্তু যথেষ্ট। আমার মনে হয় না যে এত টাকার প্রয়োজন আছে। তারপরেও যদি টাকা লাগে তাহলে কেন্দ্রীয় সমন্বয়ক যারা আছেন তারা ভিডিও বার্তার মাধ্যমে তারা যদি আন্দোলন করতে পারে, কথা বলতে পারে, আপনাদেরকে ডাকতে পারে, তাহলে অবশ্যই ওই ভিডিও বার্তার মধ্যে তারা যে ইতিমধ্যে বারো লক্ষ টাকা তারা রিসিভ করেছে ওই টাকার সঠিক হিসাব কিন্তু আপনাদেরকে দিতে পারবে। মানে হচ্ছে তারা কিন্তু এটা বলতে পারবে যে আপনাদের কাছ থেকে এত টাকা আমরা রিসিভ করেছি, অমুক অমুক জায়গার মধ্যে এত টাকা আমাদের খরচ হয়েছে এবং আরও এত টাকার মতো এই বিষয়টা লড়তে বা আমাদের বৈষম্যর বিষয়টা নিয়ে আদালতে আমাদেরকে রিট করতে বা লড়তে আমাদের আরও এত টাকার প্রয়োজন। যখন তারা এই হিসাবটা আপনাদের মধ্যে ক্লিয়ার করবে, দেখেন পাবলিকলি ক্লিয়ার না করুক, যখন প্রাইভেটলি আপনাদের তো জানি গ্রুপ আছে, আপনারা যারা বৈষম্যের শিকার হয়েছেন বা যারা টাকা দিয়েছেন, আমি বিশ্বাস করি যে প্রত্যেকের কিছু ছোট ছোট কেন্দ্রীয় গ্রুপ আছে, ওই গ্রুপগুলোতে যদি বিষয়গুলো তারা ক্লিয়ার করে তাহলে আপনারা যদি ভাবেন বা বুঝেন যে না আসলে তো ঠিক আরও টাকা আমাদের প্রয়োজন, তাহলে আপনারা আরও টাকা দিয়ে তাদেরকে সহযোগিতা করবেন। যদি টাকা না দেন তাহলে আপনাদের হয়ে তারা লড়বে কিভাবে? এখানে তো কেউ ব্যক্তি স্বার্থে আসে নাই, সবাই আসছে বিশ হাজারের স্বার্থে। কিন্তু একটি কথা মনে রাখতে হবে, আমরা পূর্বে অনেক বিষয় দেখছি যে রিটের জন্য আপনি যে টাকা দিচ্ছেন এই টাকা কিন্তু আপনাকে ব্যাক করবে না, টাকার হিসাবও পাওয়া যায় না, টাকা কোথায় চলে গেছে তাও জানে না, লক্ষ লক্ষ টাকার হিসাব।
এগুলো খাওয়ার জন্য কিন্তু অনেক মানুষ স্বার্থ নিয়ে কিন্তু এইখানে নেতামি করতে কিন্তু আসে। এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। বাস্তবতা বড়ই নির্মম, আবেগ দিয়ে জীবন চলে না, বুঝতে হবে। তাই যে বারো লক্ষ টাকা উঠেছে ওই টাকার সঠিক খরচ এবং সঠিক হিসাব নিকাশ যদি আপনি পান, পাওয়ার পর যদি আপনার মনে হয় ওইখানে আরও খরচ প্রয়োজন, তাহলে আপনার কাছে যদি টাকা থাকে আপনি কিছু টাকা দিয়ে অবশ্যই হেল্প করবেন। আশা করছি বুঝতে পেরেছেন। আর যদি ওই হিসাবটাই যদি না পান, ওই বারো লক্ষ টাকার হিসাবটাই যদি না পান, তাহলে আরও টাকা দেওয়া মানে সেটা হচ্ছে যে শিয়ালের কাছে আপনি মুরগি মানে বন্ধক দিতে যাচ্ছেন। যাই হোক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী আরও কিছু প্রশ্নের উত্তর এবং আপডেট নিউজ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন যদি আপনার কিছু জানার থাকে। আসসালামু আলাইকুম।